জোড়াসাঁকো ঠাকুরবাড়ি কলকাতার জোড়াসাঁকোতে অবস্থিত ঠাকুর পরিবারের প্রাচীন বাড়ি। এই বাড়িটি বর্তমানে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ হিসাবে ব্যবহার করা হয়। এই বাড়িতে কবি এবং প্রথম অ ইউরোপীয় নোবেল পুরস্কার প্রাপ্ত rabindranath thakur জন্মগ্রহণ করেন। এই বাড়িতেই কবি তার শৈশবকাল কাটান এবং সাতই আগস্ট উনিশশো একচল্লিশ সালে মারা যান।
তো বন্ধুরা, প্রথমেই বলে নিই তোমরা কিভাবে আসবে। তোমরা শিয়ালদা স্টেশনের বাইরে থেকে বাস ধরবে, বলবে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে যাব। তো বাস একদম তোমাদের গেটের সামনে নামিয়ে দেবে, সেখানে দু তিন মিনিটে হাঁটা পথ, আর তোমরা চলে আসবে জোড়াসাঁকো পরিবারে। আর যারা মেট্রো ধরে আসবে তারা গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামবে, নেবে, সেখান থেকেও দু চার মিনিটের হাঁটা পথ, তারপরে তোমরা সহজেই চলে আসতে পারো জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। একদম মেন রোডের পাশেই কিন্তু সেই জোড়াসাঁকো বাড়ির মেন গেট। এই দেখো মেন রোড, আর এই গেট, এই গেট থেকে সামনের দিকে এগিয়ে যাব আমরা। আমরা কিন্তু মেন গেট থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এখন জোড়াসাঁকো বাড়ির দিকে। দেখো রাস্তার পাশে কত জল ছত্র হয়েছে, এই যে রাস্তার পাশে সব জল দিচ্ছে। আর এই সোজা রাস্তা চলে গেছে কিন্তু সেই ঠাকুর পরিবার। দেখো এই সেই হচ্ছে ঠাকুর বাড়ি, রবীন্দ্র ভারতীয় বিশ্ববিদ্যালয় জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। তো ঠাকুর বাড়ির মেন গেটের সামনে পৌঁছে গেছি, এখন ঠাকুর বাড়ির ভেতরে ঢুকবো। চলো, রাস্তায় খুব ভিড়, ঠাকুর বাড়ি ঢুকবো। এই হচ্ছে মেন গেট দিয়ে ঢুকছি। দেখো বাড়ির সামনে কত গাড়ি রয়েছে। যেহেতু আজকে রবীন্দ্র ঠাকুরের জন্মদিন পঁচিশে বৈশাখ, সেই জন্য প্রচুর দর্শনার্থী আর প্রচুর লোক এসছে এখানে। চলো তোমাদেরকে ঠাকুর বাড়িটা পুরো ঘুরে ঘুরিয়ে দেখাই। দেখো কত লোক এসছে।
এই যে লাল বিল্ডিংটা, এটাই কিন্তু বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে সাতশোটার উপরে কক্ষ রয়েছে, তার মধ্যে একশোটা মতন চালু আছে আর বাকিগুলো বন্ধ আছে। আর নিচে হচ্ছে ক্লাসরুম, আর নিচে লাইব্রেরিও আছে। পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে প্রচুর লোকের সমাবেশ। দেখো সবাই এখানে এসছে দর্শন করতে জোড়াসাঁকো ঠাকুর পরিবার। আর এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে মূর্তি রয়েছে সেখানে সবাই পুষ্পমাল্য দান করছে।
চলো বন্ধুরা, এবার ঠাকুরবাড়ির ভেতরে গিয়ে সেই বিখ্যাত নাট্যমঞ্চটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে সেই বিখ্যাত নাট্যমঞ্চ, যেই মঞ্চে ঠাকুরবাড়ির সব অনুষ্ঠান, যাত্রাপালা, নাট্য সব এই মঞ্চেই পালিত হতো। আর আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পঁচিশে বৈশাখ উপলক্ষে এখানে গান অনুষ্ঠিত হচ্ছে। এখন যেতে চলেছি ঠাকুর পরিবারের মহিষী ভবনে। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা ঠাকুর পরিবারের মহিষী ভবন। চলো মহিষী ভবনের ভেতরে প্রবেশ করি। আজকে দেখো কত লোকের জমায়েত হয়েছে এখানে। পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তার ভালোবাসায়, তার আবেগ অনুভূতিতে জড়িয়ে কত মানুষ এখানে এসে জড়ো হয়েছে এই ঠাকুর বাড়ি দেখতে। ঠাকুর বাড়ির ভেতরের জায়গাটা একটুখানি দেখো, কতটা বিস্তারিত জুড়ে এই ঠাকুর বাড়ি। চারপাশ দিয়ে উঁচু উঁচু দেওয়াল আর দোতলা দিয়ে ঘেরা, আর মাঝখানটায় ফাঁকা। আর এখানে এই যে কোনো অনুষ্ঠান হবে হয়তো, তার একটা প্রস্তুতি এখানে চলছে। চলো এবার তোমাদেরকে নিয়ে যাব ঠাকুর বাড়ির দোতলায়। দোতলায় কি রয়েছে জানেন? দোতলায় রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত অনেক জিনিসপত্র। তো এখানে ছবি তোলা নিষিদ্ধ আছে, তবুও আমি যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটার কিন্তু সঙ্গে থাকো তোমরা। ওপরে উঠেই গেটের মুখে যেটা দেখতে পেলাম সেটা খুবই আশ্চর্যজনক। রবীন্দ্রনাথ ঠাকুরের বাল্যকালের একটা ছবি, যেটা একদম বড় করে দেওয়ালে টানানো রয়েছে। কত সুন্দর লাগছে দেখতে, দেখো।
তারপরে যে ভেতরে ঢুকছি, ভেতরে ঢোকার পরে এখানে অনেক ছবি, তার স্মৃতিকালের ছবি সব এখানে এক এক করে সাজানো রয়েছে। দেখো তোমরা কত সুন্দর লাগছে সেই সময়কার ছবি, আর নিচে শালও দেওয়া রয়েছে। আর রবীন্দ্রনাথ ঠাকুর ভোজন করছে সেই অবস্থার একটা ছবি এখানেও রয়েছে। এখানে আরো অনেক ছবি পর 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 সাজানো আছে। আর এই যে চেয়ারটা তোমরা দেখছো, এই চেয়ারটাতে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বসতেন। আর এই যে কাচের ভেতরে সাজানো দেখতে পাচ্ছ, এগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের পোশাক, এগুলো উনি পরতেন। দেখো কত সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে। এই পোশাকগুলো রবীন্দ্রনাথ ঠাকুর পরতেন। ভাবা যায় এইরকম জিনিস কখনো দেখবো বুঝতেই পারিনি। দেখো ওপর থেকে ঠাকুর বাড়িটা কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে এখানে রয়েছে পদ্মবোট, দেখো কাচের ভেতরে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে তারা। আর দেখো এই ঘরে যে শয্যাটা রয়েছে, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের শয্যা। এখানেই কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন, এই যে এই ঘরটাতেই। আর এই শয্যায় তিনি ঘুমাতেন। দেখো, আর এই যে যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরটাতে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর দেহত্যাগ করেছিলেন। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই ঘরটাই দেহত্যাগ করেছিলেন। তোমরা ভালো করে ঘরটা দেখো। সাহিত্য বলো, নাট্য বলো, কবিতা বলো, সব কিছুই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষ জুড়েই তিনি আমাদের গর্ব, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার টানেই, তার স্মৃতির উদ্দেশ্যেই কিন্তু এত লোকের জমায়েত আজকে ঠাকুর বাড়িতে। চলো আরেকটা ঘরে যাই, সেই ঘরে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু স্মৃতি রয়েছে, সেগুলোকে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখো, এটা বিশ্বকবি সেই নোবেল যেটা তিনি নন ইউরোপীয় হিসাবে পেয়েছিলেন। এই ঘরটায় দেখো ঢুকেই দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের বড় একটা ছবি লাগানো। আর এই ঘরটার চারদিক দেওয়ালে যত ছবি আছে সেই ছবিগুলো সব স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা। দেখো কত সুন্দর সুন্দর ছবি তিনি এঁকেছিলেন, এই দেখো। আর এটা দেখো কত সুন্দর ছবি। আর এই যে দেওয়ালে যত ছবি দেখতে পাচ্ছ সব কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা। কত সুন্দর সুন্দর তিনি চিত্র এঁকেছিলেন, সব দেয়ালে সাজিয়ে রাখা। আর এখানে দেখো এই ঠাকুর পরিবারের যত লোকজন আছে, তাদের বংশধর যারা আছে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত এখানে কিন্তু তালিকা করে দেওয়া রয়েছে।
দেখো ঠাকুর বাড়ির ঠিক পেছন দিকে রয়েছে কিন্তু কলা ভবন। এই দেখো এখানে বোর্ডেও লেখা রয়েছে কলা ভবন। দেখো এই যে বাঁদিকে ঠাকুর বাড়ি আর ডান দিকে কলা ভবন। দেখো এই যে লাল বাড়িটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ঠাকুর বাড়ি, আর এপাশে সাদা বাড়িটা হচ্ছে কলা ভবন। দেখো ঠাকুর বাড়িটার পেছন দিকটার কি অবস্থা, কোনো রং টং করা নেই, একদম সেই পুরনো অবস্থায় রয়েছে। ঠাকুর বাড়ির একদম মেন গেটের সামনে দেখো কত সুন্দর সুন্দর ছবি তারা বিক্রি করছে। এই যে দুই কাকা, এক কাকা এক পাশে খেলনা বিক্রি করছে, আর এক কাকা কত সুন্দর সুন্দর ছবি বিক্রি করছে। এখানে rabindranath thakur আছে, স্বামী বিবেকানন্দ আছে, নেতাজি আছে। দেখো কত সুন্দর সুন্দর ছবি তারা বিক্রি করছে।
তো বন্ধুরা, যতটা পেরেছি এই ঠাকুর পরিবার সম্বন্ধে, ঠাকুর বাড়ি সম্বন্ধে তোমাদেরকে দেখালাম। আর আমার এই ঠাকুর বাড়ির ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।